জগন্নাথদেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। আমার হাজব্যান্ড তো বেরিয়ে গেছে সাড়ে সাতটার সময় স্কুটিটা নিয়ে সার্ভিস সেন্টারে দিতে। আমাদের পাড়ায় যে দিয়েছিল সেটাতে তো করতে পারিনি, জানেন, আগেও বলেছি। তো সেই জন্য আজকে মেন যেখানে ওই স্কুটির মানে যে মানে আমার হাজব্যান্ড যে স্কুটি ব্যবহার করে সেই স্কুটির যে মানে একদম অরিজিনাল যে সার্ভিস সেন্টার আছে সেখানে দিতে গেছে। তো হাঁটিয়ে হাঁটিয়ে বলেছে ভ্যান পাবো কি না জানি না, যদি না পাই তাহলে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হবে। আমাকে এখনও ফোন করেনি, তার মানে এখনও গিয়ে পৌঁছায়নি হয়তো। মানে আটটা বেজে গেছে। আর পাম্প চালিয়ে দিয়ে গেছিলো, পাম্প পাম্প ভর্তি হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি। আমি এখনও চা খাইনি, ও চা খায়, ও চা খেয়ে যায়নি, ও দুটো বিস্কুট খেয়ে চলে গেছে। তো কখন পৌঁছাবে কখন আসবে আমি কিচ্ছু জানি না। এখন যতক্ষণ না আসছে ততক্ষণ একটা ফোন যতক্ষণ না করছে অ্যাকচুয়ালি ততক্ষণ খুব চিন্তায় রয়েছে, কারণ কি অনেকটা রাস্তা যাওয়া, এখানে কাছাকাছি হলে চিন্তা অতটা হতো না, কিন্তু অনেকটা রাস্তা, তো সেটাই চিন্তার বিষয় এখন। আর আপনাদের সবাইকে হ্যাপি সানডে। আর আজকে আবার মনসা পুজো, মনসা পুজো উপলক্ষে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। আমাদেরও তো মনসা ঠাকুর রয়েছে, তো জানি না ওনার ফুল মালা টালা দিয়ে পুজো করার তো আমরা করি, মানে গত বছর থেকেই স্টার্ট করেছি, তো তো এই বছরও করার ইচ্ছে আছে। এখন জানি না আমার হাজব্যান্ড কখন আসবে, কখন কি করবে, কী নিয়ে ফুল নিয়ে আসবে না নিয়ে আসবে কিচ্ছু জানি না। যা করবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর কিছু করার নেই, কারণ কেমন একটা সিচুয়েশানে পড়ে গেছি যে এই স্কুটিটা নিয়ে কদিন ধরে তো পুরো স্কুটি ছাড়া, মানে এক সপ্তাহ হতে চললে পুরো স্কুটি ছাড়া চলছে। আমাদের বিবাহবার্ষিকীর আগের আগের দিন থেকে শুরু হয়েছে, তো পুরোপুরি মানে একদম বুঝতেই পারছেন কি অবস্থায় চলছে আমার হাজব্যান্ড। তো দেখা যাক, ভগবানের কাছে এই প্রার্থনা করছি যেন ঠিক হয়ে যায়, ঠিকঠাক মতো হয়ে যায়, মানে কাজের স্কুটি তো না হলে খুবই অসুবিধা হচ্ছে। তো রবিবারে জানেন তো প্রত্যেক রবিবারে এই চাদর চেঞ্জ করা, বালিশের কভার চেঞ্জ করা। আর রান্না বলতে গেলে আজকে ফুলকপি আছে, ফুলকপি আলু রসা করবো। আর কালকে আলু ভাজা ভেজেছিলাম, আলু ভাজা রয়ে গেছে, ওই দিয়ে আজকে দুপুরে খাবো, কারণ কি মাছ সব বারন্ত, কিছুই নেই, ওই জন্য নিরামিষই খাবো। তো চলুন আমি আবার পরে আসছি। চা বসিয়ে দিয়েছি আমার একার জন্য, আজকে আর আদা নেই, একটা আদা ছিল বের করলাম, নয়তো নষ্ট হয়ে গেছে। আমার হাজব্যান্ড ফোন করেছিল একটু আগে, এই জাস্ট পাঁচ মিনিট হয়েছে পৌঁছেছে, একটা ভ্যান পেয়েছে, ভ্যানে করে নিয়ে গেছে, হেঁটে নিয়ে যায়নি। যাকে ভগবানের কাছে এটাই, এখন নটা থেকেই এখন চালু হবে, যা যা প্রবলেম সব শুনবে। তো এখনও বসে আছে, নটার সময় ডাকবে ভেতরে, তারপরে আস্তে আস্তে মনে হয় দশটা বেজে যাবে। যাই হোক, আর এখানে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর ওখানে মাসি এসে গেছে, মাসিকে বললাম জামা কাপড়টা কেচে দাও, আমাকে তাহলে মেলে দিতে পারবো। তো চলুন আগে চা পাতা দিই। এই চা পাতা দিয়ে দিয়েছি, আর ছোটো এলাচ দিলাম। আমার একটুখানি মানে চাতে একটু আদা বা ছোটো এলাচ না দিলে না খেতে ভালো লাগে না, তো দিয়েছি, ফুটেও গেছে। চলুন আগে চা হয়ে গেছে, আর এখানে এটা ফুটতে থাকুক। চলুন আগে চাটা।
এখানে চলে এসেছি ঘরে, বিছনার চাদরটা চেঞ্জ করতে চলে এসেছি। আর এদিকে এই চাদরটা পাতবো, ছেলেকে তুলে দিয়েছি, দাঁত মাজতে গেছে ও। আর এইদিকে চাদরটা পাচ্ছি, বালিশের বরটাও চেঞ্জ করবো। আমার হাজব্যান্ড এখনও আসেনি, ফোন করেছিলাম, বললো দেরি হবে। তো ছেলেকে বললাম পাম্পের ঘরে গিয়ে পাম্পটা বন্ধ করে দিয়ে আসতে, কারণ কি নাহলে জল উবুজ মানে পড়ে যাবে, ওভারফ্লো হয়ে যাবে। তো এইদিকে দেখতে পাচ্ছেন এই যে ছেলে দাঁত মাজছে, আর এদিকে বালিশের বরগুলো পরাচ্ছি। এই আর দুধও দিয়ে দিয়েছি ছেলেকে। মাসির মোটামুটি কাজ কমপ্লিট। আর যা চারিদিকে গান হচ্ছে, কতটা কি ভিডিও সামনে এসে করতে পারবো জানি না, যতটা পারছি করছি। তো চলুন এইদিকে হলে আমি আবার কোটাকুটির দিকে হাত দেবো। তো চলুন আমি পরে আসছি। চলে গেছি কোটাকুটি করতে। আজকে তো ফুলকপি আলুর রসা করবো, আর আলু ভাজাটা গতকাল ভেজেছিলাম সেটা রয়েছে, আলুর দম করছি। আর রাত্রিবেলা ওই পরোটা যেটা ভাজা হয়, তো এখানে দেখতেই পাচ্ছেন কোটাকুটি মোটামুটি হয়ে গেছে। আলুর দম করবো রাত্রিরে, ওই পরোটা দিয়ে খাবো বলে। তো ভয়েস ওভার দিতেও খুব অসুবিধা হচ্ছে, চারিদিকে গান, দরজা জানলা বন্ধ করে দিচ্ছি। তো এখানে আলু কেটে নিচ্ছি আলুর দমের জন্য। তো আলুর দমটা সেদ্ধ করতে বসিয়ে দেবো, হলুদ নুন দিয়ে দুটো সিটি দিয়ে রেখে দেবো। তারপরে ঠান্ডা হলে তেমন টমেটো পেস্ট দিয়ে যেমন করি, যখন করবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো রান্নাটা সারা হয়ে গেলে একদিকে শান্তি, রাত্রিরে তো এটাই খাবো। বললাম যেটা, আর ফুলকপির আলুর রসাটা রেখে দেবো একটুখানি আমার ছেলের জন্য। আগামীকাল তো স্কুল, ছেলে স্কুল যাবে, তো তার জন্য ওকে তো পাঠাতে হবে, তাই জন্য ওর জন্য ভাত খেয়ে যাবে। খিচুড়ি ছিল, তো খিচুড়িটা আর খাইয়ে পাঠাবো না, বাসি হয়ে যাবে। তো যখন ভাত করছি তাহলে ভাতও রেখে দেবো, আর ওর জন্য একটুখানি ফুলকপি আলুর রসাও রেখে দেবো। তো চলুন এই যে বসিয়ে দিচ্ছি হলুদ আর নুন দিয়ে, তো আদা পেস্টও দিয়েছি। পরে হাজব্যান্ড আসার সময় আমি বলেছিলাম খিদে পেয়েছে, তো পরোটা বা কিছু নিয়ে আসবে, তো তার জন্য আমাদের পাড়ার দোকান থেকে লুচি নিয়ে এসছে, তরকারি। আমার ছেলে আমার থেকে একটুখানি খেয়েছে, আর আমি খেয়েছি, আমার হাজব্যান্ডেরও খাওয়া হয়ে গেছে। চলুন রান্নাঘরে চলে গেছি। এখানে দেখতেই পাচ্ছেন এখানে পোস্ত, কাজু বাদাম, টমেটো, লঙ্কা দিয়ে ভালো আর আদা দিয়ে একটু পেস্ট করে নিয়েছি আলুর দমে দেবো বলে। আলুটা তো সেদ্ধ করে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে, তারপরে আলুটা একটু তেলে ভেজে নিয়ে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে গোটা জিরে, তেজপাতা, ছোটো এলাচ দিয়ে দিয়েছি। নিয়ে এই পেস্টটা দিয়ে দিয়েছি, তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন আর মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে তেল ছেড়ে যাবে। তারপরে আলুটা লাস্টে দিয়েছি, কারণ কি আলুটা নাহলে একদম সেদ্ধ তো নাহলে ভেঙে যাবে। তো ভালো করে নেড়ে চেড়ে আর একটু জল দিয়ে কষিয়ে নামিয়ে ফেলেছি। আর এদিকে তারপরে কী বলে ফুলকপি আলুর রসাটা করে তো ভাপিয়ে নিয়েছিলাম ফুলকপি আলুটা। এবার তেলের মধ্যে গোটা জিরে, ছোটো এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে তারপরে আলু আর ফুলকপি দিয়ে ভালো করে ভেজে নিয়ে টমেটো, নুন, আদা বাটা দিয়ে তারপরে একটু কষিয়ে নিয়ে তারপর দিয়েছি মশলা জল দিয়ে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, মিষ্টি রান্না। আমার হাজব্যান্ড বসে গেছে পুজো করতে, অলরেডি পুজো শেষের দিকে দেখতেই পাচ্ছেন মা মনসার পুজো আজকে যেহেতু, তো আমার বাড়িতে গত বছর থেকে মা মনসার পুজো করা হচ্ছে। তো ফটো নিয়ে এসে রেখে পুজো করি, দেখেন তো সব প্রত্যেক মানে দিনই যেমন মালা সবাইকে দেওয়া হয়, এনাকেও দেওয়া হয়। তো যেমন যেমন পুজোর নিয়ম সে ততটুকুই আমরা যতটুকু জানি ততটুকু দিয়েই পুজো করছি। এটা করে বেশ ভালো লাগে, মনটা না শান্তি হয়। চলুন দুপুরের খাবার হচ্ছে এইটা আর এটা, মানে ফুলকপি আলুর রসা, আলু ভাজা, আর এটা হচ্ছে রাত্রিরের আলুর দম।
এর
এত সুন্দর হয়েছে খেতে, কি বলবো, ভাবতে পারিনি এত ভালো হবে। তো ঠিক আছে চলুন খাওয়া দাওয়া। ইভিনিং এখন বাজে পৌনে চারটে, খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণই। তো চারিপাশ থেকে যা গান বা মানে গান, তারপরে খেলা হচ্ছে, এদিকে বাজনা বাজছে, মানে যেহেতু পুজো, মনসা পুজো আমাদের পাশের মানে বাড়িতেই হয়, আওয়াজ পাচ্ছেন এখানে, বুঝতেই পারছেন। তো সেই জন্য সামনে আসতে পারছি না বারবার, যদি কপিরাইট জানেন তো আসার মানে প্রবলেমটা আছেই, তো সেই জন্য তো যাকে খাওয়া দাওয়া খুব ভালো খেয়েছি আজকে আমি, মানে মানে ফুলকপি আলুর রসাটা এত ভালো হয়েছে কি বলবো, আর আলুর দমটাও এত সুন্দর হয়েছে। আমার হাজব্যান্ড ও খায়নি, ও আমরা একটু চেখে দেখেছি আলুর দমটা, আমার এত ভালো পোস্ত টোস্ত সব কিছু দিয়ে করেছি, তো এত এই প্রথমবার এরকমভাবে করলাম। আগে সবসময় কি মানে এমনি যেমন ন্যাচারালি এমনি যেমন সবাই করে ঘরোয়া মশলা দিয়ে সেরকমই করতাম, পোস্ত এইসব কিছু কাজু বাদাম এইসব দিতাম না। তো আজকে এই দিয়ে করেছি, এত ভালো হয়েছে যে রাত্রিবেলায় পরোটা আছে সেটাকে করবো, মানে পরোটা না রুটিটা এমনি সেঁকা আছে, ওটা তেলে ভাজবো, ভেজে সবাই মিলে খাবো। তো এই আর কিছু আজকে আর মানে রুটি করাবো না। তো ঠিক আছে চলুন, আর বেশি কথা বলছি না, যে বুঝতেই পারছেন আওয়াজ হচ্ছে, হেয়ার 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 করে যাচ্ছে, মানে যখন তখন গান শুরু হয়ে যাবে। আমি সামনে এসে তো আজকে বলতে গেলে মানে কথা বলতেই পারিনি খুব একটা বেশি, কারণ কি যা আওয়াজ হচ্ছে। তো চলুন আমি আবার পরে বিকেলে আসছি।
মা মনসার প্রসাদ ফাইনালি পেলাম। তো আমাদেরই আমার হাজব্যান্ডের সাথে কাজ করেন একজন, তো ওনাদের ঘরে মা মনসা পুজো হয়, বেশ বড় সড়োই হয়, তাই প্রসাদ দিয়ে গেছে। যা দিয়েছে আজকে আমাদের ভালো মতো রাত্রিরের হয়ে যাবে। চলুন, ছেলে সন্ধে দিতে বসে গেছে, এখন বাজে হচ্ছে সাতটা। আর ছেলে খেলা দেখতে দেখতে মানে পুজোটা সন্ধেটা দিচ্ছে, কারণ কি ইস্ট বেঙ্গল আর মোহনবাগানের খেলা, তো সেটা তো মিস করা যাবে না। তো আর যা গান বাজছে তার জন্যই ভয়েস ওভার দিচ্ছি। গান মানে একদিকে হচ্ছে ঠাকুর পুজোর জন্য যে পুজোর হয় সেটা, আর একদিকে হচ্ছে মানে ফুটবল খেলা হচ্ছে, সেখানে হচ্ছে গান বাজাচ্ছে, তাই জন্য।
গুড ইভিনিং, এখন বাজে সাতটা পাঁচ। ছেলের এখনও সন্ধ্যে দেওয়া পুরোপুরি শেষ হয়নি, মানে হয়েই এসছে, কারণ কি আমি এখনই সামনে চলে আসলাম এই কারণে, কারণ কি আবার কখন গান চালাতে শুরু করে দেবে, যা আরম্ভ করেছে আজকে সকাল থেকে কি বলবো। একদিকে তো ঠাকুর পুজোটা সেটা ঠিক আছে, মানে ঢাক বাজছে এ বাজছে সেটা তো আলাদা ব্যাপার, আর এরা তো মানে খেলার থেকে বেশি গান চালায় বেশি। খেলা হচ্ছে ঠিক আছে, বাট গান চালিয়ে এত গান চালানোর কি আছে আমি বুঝে পাই না। পাগল, মাইকগুলো পুরো আমাদের বিল্ডিংয়ে দিয়েছে, পুরো পাগল করে দিচ্ছে। মানে আমি যে সামনে আসবো আমি আসতে পারছি না, আমি শুধু ভয়েস ওভার দিয়েই পুরো যাচ্ছি। এখনও পর্যন্ত মানে গান চালাবে চালাবে করছে, আমি তার জন্য তাড়াতাড়ি করে আপনাদের সাথে একটু সামনে আসলাম। তো আমার হাজব্যান্ড তো বললাম বেরিয়ে গেছে, এখন আসতে হয়তো রাত্রি হবে, যেন রোববার করেও কাজ আছে। আর প্রসাদ পেয়েছি সেটা তো দেখালাম, এত ভালো প্রসাদ হয়েছে। তো ঠিক আছে, খুবই ভালো লাগলো যে মনে করে তারা আমাদেরকে প্রসাদ দিয়েছেন। তো দেখতে আওয়াজ পাচ্ছেন হয়তো এখন অ্যানাউন্স করছে। তো চলুন আমি আবার পরে রাত্রিরে আসছি, রাত্রিরে খাবার তো এই প্রসাদই খাবো, আর আমার আলুর দম পুরো ধরাই রইলো, ওটা কালকে হয়ে যাবে। তো চলুন আমি আবার পরে আসছি।
বলছিলাম না পাশে আমাদের পাশে এখানে পুজো হচ্ছে, তো এটাই হচ্ছে সেখানে পুজো হচ্ছে। তো পুজো মোটামুটি ওদের সন্ধ্যেবেলা হয়ে গেছে, তখন তো আর ভিডিও করতে পারিনি, এখানে কপিরাইটের ভয়। তো যাই হোক, এখানে এই যে এখানে খেলা হয়েছে আমাদের মেন রাস্তাতে, তো তখনও গান বাজছে, তাই ভয়েস ওভার দেওয়া। মানে এত জোরে জোরে এখনও মনে হয় খেলা চলছে দেখুন।
তো এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে, চলুন পরে আসছি। রান্নাঘরে চলে গেছি খাবারটা করতে, মানে পরোটাটা ভাজার বাকি ছিল, তো পরোটাটা ভাজতেই চলে এসেছি। দেখতেই পাচ্ছেন অর্ধেক করা হয়ে গেছে, কিছুটা বাকি আছে। ছেলে খাবারগুলো যে প্রসাদ দিয়েছে সেগুলোকে গরম করছে, তা তাড়াতাড়ি হয়ে গেল। তাতে এই যে সব বেড়ে নিয়েছি, মানে খেতে অসাধারণ হয়েছে সত্যি। প্রসাদটা পেয়েছি, সো আমার মানে খুবই ভালো লেগেছে। আমাদের তো প্রসাদ খেতে কি ভালোবাসি জানেনই। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আসছি। আর বইটা দেখছি, ছাপা বইটা, দারুণ বই।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে আজকে অনেকক্ষণ, তো এখন পৌনে বারোটা বাজে। তো একটা বই দিয়েছিল ছাওয়া, যেটা বিকি কৌশলের যে বইটা, এত ভালো লেগেছে। আর মানে দেখা মানে এত কষ্টের শেষের দিকটা, মানে এত আমার খারাপ লাগে, মানে চোখ দিয়ে আমার তো জল বেরিয়ে গেছে। মানে এরকম সত্যিকারের ঘটনা ঘটেছে, এটা দেখে মনে হচ্ছে মানে সত্যি দেখার মতো নয়। মানে বইটা এত ভালো লেগেছে, মানে লাস্টের সিনগুলো চোখে আর দেখতে পাচ্ছি না, এত কষ্ট লাগছে দেখে, যেভাবে অত্যাচার করা হয়েছে, মানে আর কি বলবো সেটা দেখ মানে দেখে না মানে এত খারাপ লাগছিল। তো যাক বাদ দিন। তো এতক্ষণ সেই সব বই মাত্র শেষ হলো বইটা একটু আগে, তো ওটা দেখে এবার যাবো শুতে যাবো। এবার মোটামুটি সব কাজ গোছানো তো হয়ে গেছে, জামা কাপড় ভেজানো তো মানে আটটার ছাওয়া বইটা শুরু হওয়ার আগেই জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম। বইটা দেখার অনেক দিন ইচ্ছা ছিল, তো আজকে দেখতে পেয়েছি, দেখে সার্থক, সত্যি সার্থক দেখে, এত ভালো বইটা। তো যাক গিয়ে চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।